হচ্ছে ওয়াল আকু, পিতা মাতার অবাধ্য সন্তান। আল্লাহ আমাদের বাবা মার বাধ্য সন্তান হয়ে মৃত্যুবরণ করার তৌফিক আমাদেরকে দান করো। বাবা মা বেঁচে আছে কার কার হাত দেখি তো ভাই? বাবা মা বেঁচে আছে অথবা একজন বেঁচে আছে। আমার মা বেঁচে আছে, আমার বাবা দুনিয়াতে নাই। তিনি একজন যুদ্ধাহত মুক্তিযোদ্ধা ছিলেন, বাংলাদেশে ইন্তেকাল করেছেন। আমি যুদ্ধাহত মুক্তিযোদ্ধার সন্তান হয়ে আমি গর্বিত। রাষ্ট্রের প্রথম সারির মুক্তিযোদ্ধাদের তালিকার মধ্যে আমার বাবার নাম আছে। রাষ্ট্র আমাদের ফ্যামিলিকে অত্যন্ত সম্মানের সাথে মাসিক মুক্তিযোদ্ধা ভাতা প্রদান করে, রাষ্ট্রীয় রেশন প্রদান করে। আলহামদুলিল্লাহ, অত্যন্ত সম্মানের সাথে আমাদের পরিবারকে রাষ্ট্র দেখে। আল্লাহ রব্বুল আলামিন দেশের সমস্ত মুক্তিযোদ্ধা দেশপ্রেম নিয়ে যারা লড়াই করেছে, ইমানের সাথে বিদায় হয়েছে, আল্লাহ শাহাদাতের মর্যাদা দান করেন। যারা বেঁচে আছেন হায়াতে তৈয়িবা দান করেন। যাদের বাবা মা বেঁচে আছেন আল্লাহ পাক নেক হায়াত দারাজ করেন। যারা দুনিয়া থেকে চলে গেছেন জান্নাতুল ফেরদাউস দান করেন। মা বাবাকে আমরা বৃদ্ধাশ্রমে পাঠাবো? মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠাবো? মাকে ভালোবেসে এই পৃথিবীতে হয়েছে যারা আজ ধন্য, পৃথিবীর সব সুখ আল্লাহর সন্তোষ শুধু তারই জন্য। পৃথিবীর সব সুখ আল্লাহর সন্তোষ শুধু তারই জন্য। মাকে ভালোবেসে বায়েজিদ বোস্তামি খোদার হলো কত প্রিয়, সে তোমার ভালোবাসা দুয়ার কারণেই জেনে নিও। মার ভালোবাসা পেলে খোদার রহম মেলে, মার ভালোবাসা পেলে খোদার রহম মেলে, হবে তুমি জগত অনন্য। পৃথিবীর সব সুখ আল্লাহর সন্তোষ শুধু তারই জন্য।
মাকে ভালোবেসে এই পৃথিবীতে হয়েছে যারা আজ বেশে, এই পৃথিবীতে হয়েছে যারা আজ ধন্য, পৃথিবীর সব সুখ আল্লাহর সন্তোষ শুধু তারই জন্য। পৃথিবীর সব সুখ আল্লাহর সন্তোষ শুধু তারই জন্য। মাকে ভালোবাসবে ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন।